আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এটি হচ্ছে শাপলা সেটের একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও বাংলা দ্বিতীয় পরীক্ষার প্রশ্ন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা বাসায় এই পরীক্ষার প্রশ্নটি ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা একবার হলেও এটি দেখে যাবে। এখানে দেখো অর্ধবার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র। এখানে প্রথমে রয়েছে দেখো ১ নম্বরে রয়েছে অনুচ্ছেদ লেখো, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। এখানে কত রয়েছে কি বসন্তকাল, খতে রয়েছে রূপসী বাংলা। তো এই দুটির মধ্যে তোমরা যেটি পারবে সেটি লিখবে। এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। দুয়ে কি রয়েছে দেখো, এডিস মশা নিধনের জন্য প্রয়োজনীয় ওষুধ সরবরাহের অনুরোধ জানিয়ে তোমার পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি আবেদনপত্র রচনা করো। খতে বলছে বিদ্যালয় সাহিত্য সংস্কৃতির সপ্তাহ সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তো এই ক এবং খ এর মধ্যে তুমি যেটি পারবে সেটি সুন্দরভাবে লিখবে। এখানে মার্ক হচ্ছে 10 মার্ক। তিনে থাকবে কি সারাংশ এবং হচ্ছে সারমর্ম। তো সারাংশ এবং সারমর্ম তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা যেটি পারবে সেটি একবার প্র্যাকটিস করবে। এখানে তোমরা এটি লিখলে মার্ক পাবে হচ্ছে 10 মার্ক। 4 নংয়ে দেখো যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখো। কতে রয়েছে কি দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপ স্বরূপ এবং খতে রয়েছে কি স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ পশু সেই জন। এই দুটির মধ্যে যে কোনো একটা লিখবে, মার্ক পাবে 10 মার্ক। এবার দেখো 5 নম্বরে রয়েছে কি অনুচ্ছেদটিকে বাংলায় অনুবাদ করতে হবে। এখানে ক এবং খ দুটি অনুচ্ছেদ রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তোমরা এই দুটির মধ্যে যেটি পারবে সেটি তোমরা বাংলায় অনুবাদ করে পড়ে ফেলবে। এখানে দেখো এখানে মার্ক পাবে হচ্ছে 10 মার্ক। 6 কি রয়েছে যে কোনো একটি বিষয় প্রবন্ধ রচনা করো। কতে রয়েছে কি স্বদেশ প্রেম, খতে রয়েছে হচ্ছে চরিত্র এবং গতে রয়েছে কি পিতামাতার প্রতি কর্তব্য। এখানে যে কোনো একটি লিখবে, মার্ক পাবে হচ্ছে 20 মার্ক। এবার দেখো এমসিকিউ। তো এটি হচ্ছে অস্পষ্ট, আমি একটু পড়ে দেবো, তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। এখানে দেখো শাপলা সেটের এমসিকিউ বাংলা দ্বিতীয় পত্র। এখানে দেখো 1 নম্বরে কি রয়েছে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ পৃথিবীর কততম ভাষা। দুয়ে বলছে বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য কি ভাষা তৈরি করা হয়েছে। তিনে বলছে বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়। চারে বলছে বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি। পাঁচে বলছে সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপে রয়েছে। ছয় বলছে নিচের কোনটি কথ্য রীতির অন্তর্ভুক্ত।
7 নং প্রশ্নটি হচ্ছে বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? 8-এ বলছে শরীরে কোন অঙ্গটিকে ধ্বনির বৈচিত্র্য তৈরির যন্ত্র বলা হয়? 9-এ বলছে বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কয়টি? 10-এ বলছে বাংলা বর্ণমালায় ফলা কয়টি? 11 নম্বরে বলছে যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের কি বলে? 12-তে বলছে কোনটি মধ্যবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? 13-তে বলছে কোনগুলো ঘোষ ব্যঞ্জন? 14-তে বলছে মূর্ধন্য বর্গীয় ধ্বনিগুলোর উচ্চারণ স্থান অনুযায়ী নাম। 15 বলছে কোনটি ঘোষ মহাপ্রাণ বর্ণ? 16-তে বলছে আ কখন এ এর মতো উচ্চারণ হয়? 17 বলছে কোন শব্দটি এ বর্ণের এ উচ্চারণ ঘটেছে? 18 বলছে শব্দের আগে বসে কোনটি? 19-এ বলছে অপকর্ম শব্দে অপ উপসর্গটি কি অর্থ প্রকাশ করে? 20-এ বলছে পরা উপসর্গ যোগে গঠিত পরাবাস্তব শব্দটির অর্থ প্রকাশ করে। 21-এ বলছে পরিচ্ছেদ কোন নিয়মে ব্যঞ্জন সন্ধি? 22-এ বলছে চলচ্চিত্র শব্দটি সন্ধির কোন নিয়ম অনুসারে করা হয়েছে? এবার 23 নম্বরে বলছে নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নাই বা নেই? 24-এ বলছে ক্রিয়ার প্রথম অংশকে কি বলে? 25-এ বলছে অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? 26-এ বলছে কোন পর্যন্ত পড়েছে, কোন পর্যন্ত পড়েছে এ বাক্যে অনুসর্গ কোনটি? দরুন, দিকে, দ্বারা ইত্যাদি কিসের উদাহরণ? প্রধান শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে মুখ্য কর্ম কোনটি? 29-এ বলছে কোন কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয়? 30-এ বলছে আমার যাওয়া হলো না, এটি কোন বাচ্য? তো এই হলো প্রশ্ন, তোমরা প্রশ্নটি ভালোভাবে একবার দেখবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।